আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমি কামরুজ্জামান জার্মানি থেকে। এই মুহূর্তে যারা আমার চ্যানেলটি দেখছেন, আহ্বান করছি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বটনে চাপ দিয়ে রাখুন, যাতে করে আপনি আমার নিয়মিত ভিডিওগুলো পেতে পারেন। খুব সম্প্রতি সচিবালয়ে যে আগুন লেগেছে, এটির আমি একটি পজিটিভ দিক দেখতে পাই। অর্থাৎ বিগত দিনগুলোতে সচিবদের সম্পর্কে আমাদের কোনো আলোচনা সমালোচনা কখনো কেউ করেনি। মূলত বাংলাদেশে যত প্রকার অবৈধ কার্যকলাপ হয়, যত পরিকল্পনা ভুল পরিকল্পনা হয়, সবই সচিব দ্বারা নিয়ন্ত্রিত। মূলত বাংলাদেশের সমাজটাই সচিবদের নিয়ন্ত্রণে, যেটা থাকার কথা ছিল রাজনীতিবিদদের নিয়ন্ত্রণে, অর্থাৎ জনপ্রতিনিধি যারা যারা জনগণের ভোটের বিনিময়ে যারা জনপ্রতিনিধি হয়ে মন্ত্রিত্ব নেবে এবং তারাই হবে সচিবালয়ের প্রধান। কিন্তু দেখা গেছে যে আমাদের মন্ত্রীরা জনগণ দ্বারা নির্বাচিত মন্ত্রী সাধারণত হয়নি এবং জনগণ দ্বারা যোগ্য মন্ত্রী আমরা নির্বাচন করতে পারিনি। আর যে সমস্ত মন্ত্রীরা এসছে তারা ওই বিষয়ে বা ওই মন্ত্রণালয়ের জন্য যথেষ্ট যোগ্যতাপূর্ণ নয় এবং যথেষ্ট শিক্ষিতও নয়। কারণ আমরা নিশ্চয়ই স্বীকার করব যে আমাদের সংসদে কখনোই সঠিক এবং যোগ্যতম শিক্ষিত মানুষের আবির্ভাব ঘটেনি। যে কোনো কারণে হোক, বল প্রয়োগে হোক, আমরা মমতাজের মতন অশিক্ষিত নাচনেওয়ালি, নোয়াখালীর জয়নাল হাজারের মতন মস্তান খুনি, এদেরকে আমরা সংসদে এনেছি এবং এদের মধ্যে থেকে আমরা মন্ত্রী নির্বাচিত করেছি। যার কারণে এরা এদের অযোগ্যতা ঢাকবার জন্য এরা সচিবদের উপর নির্ভরশীল হয়ে পড়ে। অর্থাৎ সচিবদের জবাবদিহিতার কোনো জায়গা থাকে না এবং জনগণের কাছেও সচিবদের জবাবদিহিতা করতে হয় না, যে কারণে তারা জনগণকে শোষণ করার সুযোগটা পায়। এবং বাংলাদেশের সচিবরা ইতিপূর্বে সমস্ত সম্পদ, অধিকাংশ সচিবদের সম্পদ দেশের বাইরে আছে, এটা আমরা বহু আগে থেকেই বিভিন্ন ধরনের আলোচনায় খবরে পেয়েছি, কিন্তু কোনো প্রকার প্রতিকার করা সম্ভব হয়নি। তার কারণ জনপ্রতিনিধিরা তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারেনি, অর্থাৎ মন্ত্রীদের দ্বারা তারা পরিচালিত নয়, বরঞ্চ মন্ত্রীরা সচিব দ্বারা পরিচালিত। এবার এই আগুন লাগার পরে থেকে আমার মনে হয় এখন এই বিষয়টি আলোচনায় এসছে, বিভিন্ন প্রকার আলোচনা সমালোচনার মধ্যে সচিবরা পড়েছে। তো মূলত আসলে সচিবদেরকে আমি বহু আগে থেকে বলেছি যে সচিবরা একটা শুধু সচিবালয়ের মধ্যে পড়ে থাকলেই সমস্যা। এই সচিবদেরকে যদি গ্রামীণ পর্যায়ে পাঠানো হয়, অর্থাৎ প্রত্যেকটা সচিব, উপসচিব এবং যারা আছে এই ধরনের লোকদেরকে বিভিন্ন গ্রাম পর্যায়ে যদি প্রেরণ করা হয় এবং তখন তারা সাধারণ মানুষের সাথে মেলামেশা শুরু করে, তাহলেই তারা বুঝতে পারবে জীবন কেমন। এখন তারা থাকে খুব নামি দামি অট্টালিকায়, দামি গাড়ি, দামি বাংলো এবং লাল গালিচা, এটাতে তারা অভ্যস্ত হয়ে পড়েছে। সাধারণ মানুষের সাথে তাদের সম্পর্ক একেবারে নেই বললেই চলে। সুতরাং আমি বলবো যে সচিবদেরকে সরকারের কর্মচারী বা জনগণের সেবক হিসাবে প্রত্যেকটা অঞ্চলে, গ্রামে তাদেরকে পাঠাতে হবে এবং অর্থাৎ সচিবালয়ের ডিসেন্ট্রালাইজেশন অত্যন্ত জরুরি এবং সচিবদেরকে নিয়ন্ত্রণ করার জন্য প্রকৃত সঠিক শিক্ষিত মানুষদেরকে সংসদে আনতে হবে। অর্থাৎ আমি বারবার বলেছি, সংসদে আসবার জন্য ন্যূনতম শিক্ষার প্রয়োজন এবং যারা আমরা জনগণ আছি তাদের নির্বাচন করার জন্য অবশ্যই উচ্চশিক্ষিত যোগ্য লোকদেরকে যদি ভোটের মাধ্যমে আমরা সংসদে আনতে পারতাম, তাহলে এই সমস্যাটা থাকতো না, অর্থাৎ সচিবরা এতটা বেপরোয়াভাবে সমাজকে শোষণ করতে পারত না। তো যাই হোক, আমার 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 দীর্ঘদিন থেকে আমি এই বিষয়টি নিয়ে বহু আলোচনা করেছি, বহু লেখালেখি করেছি। আমার খুব স্পষ্ট বক্তব্য যে সচিবালয় যদি একটা নির্ধারিত এলাকায় থাকে তাহলে এই দেশ কখনোই মানব কল্যাণমুখী বা উন্নয়নমূলক রাষ্ট্রে পরিণত হবে না। সুতরাং এই নতুন প্রজন্মকে সচিবালয়ের বিভিন্ন জায়গায় সুযোগ দিতে হবে, তাহলেই এই বৈষম্য দূর হবে এবং সচিবদের এই মানসিকতা, সচিবদের সেই এই সিন্ডিকেট ভাঙা সম্ভব হবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং আমার চ্যানেলটিকে পুনরায় সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।